কিনে দেবো এই কথা তুমি আমাকে আগে বলবে না তুমি যদি আমাকে ফোন কিনে দিবে টাকা আমি তোমাকে চুরি করে আইফোন ফোন কিনে আর আছে এখন একটু ভালোবাসা ঠিক আছে চলো তারপরে চা আর এখানে বসো কি নরম গাল আমার তাই যা দাও একটু এদিকে কেউ আসবে না জান কেউ নেই সুশান্ত এলাকা চারিপাশে কেউ নেই শিখরে ওটা আমাদের ছোটো গেলা গো একসাথে তোর সাথে খেলেছি হারান আমি এখনই যে হারান কাকাকে বলছি কেমন বলতো হারুনি এই বই তো জন্যই আমাদের দেশটা আরো নষ্ট হয়ে যাচ্ছে সমস্যা হয়ে যাচ্ছে